চাই যে এইখানে আমরা যেসব জনবল কর্মরত আছি তারা সবাই বিনা টাকায় বিনা শর্তে ওই প্রকল্পের তৃতীয় পর্যায়ে আমরা সবাই থাকব, এটাই তো আমরা বলেছি।
আপনারা কয়টা দফা নিয়ে এখানে আসছেন? বলেন।
দ্বিতীয় হচ্ছে যে দফা হচ্ছে
আপনার হচ্ছে আইজি এভাবে করেই কিন্তু তৃতীয় দ্বিতীয় পর্যায়ে ওদের এভাবে করে আসতেছে, কিন্তু আমাদের এখানে আমরা যে দাবি বা দফা নিয়ে বসেছি, চার দফা দাবি কথা হচ্ছে আমরা এখানে হায়ার এডুকেটেড হওয়ার পরেও কেউ কোথাও চলে যায় নাই। কারণ হচ্ছে কি আমাদের রাজস্ব স্থানান্তর করার কাগজপত্র ছিল, আমাদের পদ সৃজন করার জন্য জনপ্রশাসন অর্থ দাবি হচ্ছে রাজস্ব স্থানান্তর করা যেহেতু সময় সাপেক্ষ বিষয়, তাই হচ্ছে গিয়ে আপাতত এই প্রকল্পের মেয়াদ তিন থেকে পাঁচ বছর বৃদ্ধি করা হোক। যদি বলে টাকা নেই তাহলে আমরা বলবো যে যে টাকা দিয়ে তৃতীয় পর্যায়ে আনা হচ্ছে ওই টাকা দিয়ে দ্বিতীয় পর্যায়ের মেয়াদ বৃদ্ধি করা হোক। যেহেতু আমার প্রকল্পের নাম চেঞ্জ হয়ে গেছে, সুতরাং এই মেয়াদ বৃদ্ধির ক্ষেত্রে কোনো ধরনের কোনো অসুবিধাও নেই।
আপনাদের এইখানে যারা ছিল তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনজন এখানে অসুস্থ, আরো কজন অসুস্থ ছিল বা কোথায় নেওয়া হয়েছে?
আমাদের তৃতীয় প্রস্তাব হচ্ছে গিয়ে মন্ত্রণালয়ের বিভিন্ন ফাঁকা জায়গায় সমগ্রেড অনুযায়ী আত্মীকরণ করা। আমাদের চতুর্থ দাবি হচ্ছে আমাদের যে কর্তনকৃত বেতন আছে এই বেতনগুলো, তারপরে বিভিন্ন সময় হয়তো বা অনেকের বোনাস, অনেকের হয়তো বা যাতায়াত ভাতা, অনেকের হয়তো বা পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, শিক্ষা ভাতা, এরকম অনেক ভাতা কর্তন করা হয়েছে, এগুলো যেন ফেরত দেওয়া।
কঠোর আন্দোলন নিব, কঠোর অনশনে যাব। আমরা আজকে তিন দিন ধরে মেয়ে মানুষ বসে আছি। হ্যাঁ, আমাদের তো হচ্ছে যে সচিব স্যার একজন মেয়ে, আমাদের উপদেষ্টা একজন মেয়ে, আমাদের পিডি একজন মেয়ে। আমরা এই তিন দিন ধরে হ্যাঁ এখানে না খেয়ে মেয়েগুলি জানেনই তো কালকে অনেক বড় একটা ঘূর্ণিঝড় গেছে, এই ঘূর্ণিঝড়ের ভিতরে বসে আছি। ওনারা কি দেখে নাই বিভিন্ন নিউজ কভার করছে? ওনারা কি দেখে নাই? ওনারা কি বলতে পারতো না আমাদের মেয়েগুলি এখানে বসে আছে, আমরা একটু ওদের সাথে যে কথা বলি অথবা কোনো মাধ্যমে ওদের সাথে কথা বলার চেষ্টা করি, ওদের দাবিগুলি শুনি? তাহলে কি চাই ওনারা আমরা আরো কঠোর হই? আমরা আমরা যদি আজকে রাস্তা অবরোধ করতাম, আমরা যদি আজকে প্রধান উপদেষ্টার বাসভবন অবরোধ করতাম, গাড়ি ঘোড়া আটকিয়ে রাখতাম, যেতে না দিতাম, তাহলে কিন্তু ঠিকই ওনারা কর্তৃপক্ষ আমাদের সাথে কথা বলতো। তাহলে আমরা যে শান্তিপূর্ণভাবে হচ্ছে যেখানে মানববন্ধন করতেছি, শান্তিপূর্ণভাবে অনশন পালন করতেছি, এটা কি আমাদের দোষ? হ্যাঁ, এটা কি আমাদের দোষ হয়ে গেছে? তাইলে এটা কি নারীর প্রতি হচ্ছে যে জুলুম হচ্ছে না? নারীর প্রতি আর তাহলে কত হচ্ছে, কত পরীক্ষা দিতে হবে এই নারীর ক্ষমতায়নের জন্য, কত পরীক্ষা দিতে হবে? এটা একটু আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে ওনাদের কাছে প্রশ্ন।
আপনাদের দাবি আদায় না হলে আপনারা পরবর্তী কর্মসূচি কি পালন করবেন?
আমরা আমরা অনশন কার্যক্রম চালিয়ে যাব এবং হচ্ছে যে এর চেয়ে বেশি আরো কঠোর হবো। যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা দেশে নাই, উনি উনি যখন আসবে, উনি আগামীকাল আসলে আমরা হচ্ছে আগামীকাল ওনার সাথে দেখা করার হচ্ছে যে ব্যবস্থা মানে চেষ্টা করব।
প্রধান উপদেষ্টার দেশে
মানে যমুনা অভিমুখী হবেন আপনারা?
ও যমুনা অভিমুখী হবো অবশ্যই। এটা হচ্ছে যে আমাদেরকে বাধ্য করবে আজকের মধ্যে যদি তারা হচ্ছে যে আমাদের সাথে দেখা না করে, কেউ কথা না বলে।
আসলে নারী যে সবসময় বৈষম্যের শিকার, এই জিনিসটা আবারও প্রমাণিত।
আপনাদের এই সংখ্যাটা কত? মানে এই যে আপনারা এখানে যারা বসেছেন আপনাদের সংখ্যাটা কত? তথ্য আপার যারা আছেন তারা সংখ্যায় কত?
আমরা সারা বাংলাদেশে চারশো বিরানব্বইটা উপজেলায় কর্মরত আছি। একজন তথ্য সেবা কর্মকর্তা, দুই দুইজন তথ্য সেবা সহকারী এবং একজন অফিস সহায়ক, এই চারজন করে মোট বাংলাদেশে আমরা প্রায় দুই হাজার জনবল কর্মরত আছি বর্তমানে।
এই যে রাজস্ব খাতে স্থানান্তর করার যে বিষয়টি, যেই দাবি নিয়ে আপনারা এসেছেন, এই রাজস্ব খাতে স্থানান্তর কে সরকার কেন আপনাদেরকে করবে বা কি কি সুবিধা সরকার আপনাদের কাছ থেকে পাচ্ছে, কি সুবিধা দিয়েছেন সরকারকে?
রাজস্বে আমাদেরকে সরকারের স্থানান্তর করার জন্য যে আমরা সরকারের কাছে দাবি করতেছি, সে দাবির কারণ হলো আমাদেরকে যখন নিয়োগ দেওয়া হয় নিয়োগ দেওয়া হয় আমরা প্রকল্পে যারা কর্মরত আছি আমরা সবাই জানি এবং আপনারাও জানেন যে উপজেলায় যত প্রতিষ্ঠিত দপ্তর আছে, বড় বড় দপ্তর আছে, এরা কিন্তু সব প্রকল্প আকারে এসেছে এবং পরবর্তীতে তারা রাজস্বে স্থানান্তরিত হয়েছে। সুতরাং আমরাও কিন্তু ওইটা দেখে আশা করেই এই প্রকল্পে যোগদান করেছি এবং প্রকল্পে যোগদান করার পরে আমরা প্রজেক্ট প্রপোজাল যেটা থাকে ডিপিপি, ডিপিপিতেও দেখেছি যে আমাদের নিয়ে বলা আছে যে পাঁচ বছর মেয়াদ শেষ হয়ে গেলে এখানে কর্মরত অধিকাংশ জনবলেরই হচ্ছে সরকারি চাকরিতে প্রবেশের বয়সের সময়সীমা থাকবে না, সুতরাং তাদেরকে পদ সৃজনপূর্বক রাজস্বে স্থানান্তর করা হবে। এবং আমরা তার পরবর্তীতে দেখেছি আঠারো সালে, বিশ সালে আপনার হচ্ছে জনপ্রশাসন এবং অর্থ মন্ত্রণালয় থেকে পদ সৃজন করার জন্য চিঠিও এসেছে। সুতরাং রাজস্বের দাবিটা আমরা কেন করব না? আর সরকারের যেটা আমাদের টার্গেট দিয়েছিল যে আমরা এক কোটি গ্রামীণ নারীদেরকে তথ্য সেবার আওতায় আনবো, সেখানে হচ্ছে গিয়ে আমরা দুই কোটি তিরিশ লক্ষ প্লাস নারীদেরকে তথ্য সেবার আওতায় এনেছি। তাহলে কি আমি আমার কাজের দিক থেকে সফল না? আমি কি তাহলে সরকারের কাছে রাজস্ব দাবি করতে পারি না? আমার কাজ যেহেতু হান্ড্রেড পার্সেন্ট আমরা আমাদের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট তুলে দিয়েছি, এখন সরকারের দিক থেকে আমরা আমাদের মানে এটার যে ফিডব্যাক সেটা তো আশা করবো, এটা তো খুব স্বাভাবিক বিষয়।
একটা একটা বিষয় বেগম রোকেয়া বলেছিলেন, আমাদের সমাজ ব্যবস্থা হচ্ছে দ্বিচক্র যানের মতো, অর্থাৎ বাইসাইকেলের মতো। বাইসাইকেলের দুইটা চাকা যদি সমানভাবে না থাকে, সমান হাওয়া না থাকে, তাহলে বাইসাইকেলটা ভালোভাবে চলবে না। সেরকম আমাদের নারী এবং পুরুষ সমাজের দ্বিচক্র যানের দুইটা চাকা, এই চাকা যদি দুটাই সচল না থাকে, একটা যদি ভালো থাকে আর একটা খারাপ থাকে, সমাজটা ভালোভাবে চলবে না। সমাজকে ভালোভাবে চালিত করার জন্য, দেশের উন্নয়নের জন্য, অর্থনৈতিক সামাজিক ভাবে উন্নয়নের জন্য নারীদের ক্ষমতায়নটা অবশ্যই অবশ্যই দরকার। সেই নারীদের আমরা ক্ষমতায়িত করতেছি বিভিন্নভাবে, শিক্ষার মাধ্যমে, আমরা যারা উদ্যোক্তা, উদ্যোক্তা তৈরির মাধ্যমে আমরা স্বাস্থ্যসেবা দিচ্ছি, আমরা নারীদের আইসিটি সেবা, বিশেষ করে এখন আপনারা জানেন যে আইসিটি বিষয়টা মানে সাইবার সিকিউরিটি ক্রাইমটা অনেক বেড়ে গেছে। সেই ক্রাইমটাতে যাতে নারীরা, মেয়েরা বিশেষ করে স্কুল এবং কলেজ পড়ুয়া মেয়েরা ভুক্তভোগী না হয়, সেই জিনিসগুলো নিয়ে আমরা কাজ করতেছি। এবং আমাদের কাছে প্রায় এরকম ঘটনা আসে যে ছবি তুলে নিজের স্বামী, দুই বছরের বিবাহিত সংসার ছিল, স্বামী স্বামী বিদেশে থাকতো, তার সঙ্গে ভিডিও কলে কথা বলতো, পরে বিবাহ বিচ্ছেদ হয়েছে, স্বামী তাকে ব্ল্যাকমেল করতেছিল। এই যে এই বিষয়গুলো, নারীরা কোথায় যাবে?
আমরা এই সেন্সিটিভ বিষয়গুলো নিয়ে কাজ করতেছি। এই কারণেই এই অফিসটা অবশ্যই অবশ্যই রাজস্বকরণ দরকার, যেখানে নারীরা এসে তাদের মনের কথাগুলো খুলে বলতে পারবে, তাদের যে ভরসার একটা জায়গা হবে যে না, এই কথাটা পাস হয়ে যাবে না কোথাও, গোপনীয়তা থাকবে বিষয়টা, এবং তাদের আহ মানে মনের কথা খুলে বলতে পারবে।
সবচাইতে বড় কথা হচ্ছে সারা বাংলাদেশে প্রায় বেশিরভাগ নারী, এই নারীদেরকে আমরা শিক্ষা, স্বাস্থ্য, জেন্ডার, কৃষি আইন, নারী নির্যাতন, বাল্যবিবাহ, যৌতুক, ইভটিজিং, শিশু নির্যাতন থেকে শুরু করে একটা নারীর যাবতীয় মানে সামাজিকভাবে চলাফেরা করার জন্য তার যাবতীয় যাবতীয় যা যা অধিকার দরকার সেই অধিকারগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি এবং সম্পূর্ণ বিনামূল্যে তাদেরকে সেবা দিয়ে যাচ্ছি। একটা সরকারি প্রতিষ্ঠান, একটা উপজেলা পর্যায়ে প্রায় থাকে, সেই জায়গায় দেখা যাচ্ছে যে নারীরা তাদের বিভিন্ন অধিকার সম্পর্কে জানেন না এবং তাদের অধিকার থেকে তারা প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত। সেই জায়গায় তথ্য আপার মাধ্যমে নারীরা তাদের বিভিন্ন অধিকার সম্পর্কে জানতে পারেন এবং সেই অধিকারগুলো ওনারা পেয়ে থাকেন। আমরা যে নারীদেরকে সম্পূর্ণ বিনামূল্যে প্রায় আমাদের প্রথম প্রজেক্ট ছিল দুই হাজার এগারো সাল থেকে, দ্বিতীয় প্রজেক্ট শুরু হয়েছে দুই হাজার সতেরো থেকে, আঠারো থেকে আমাদের নিয়োগ দেওয়া হয়েছে। প্রায় দীর্ঘ তেরো বছর যাবৎ আমরা সারা বাংলাদেশের তৃণমূল পর্যায়ে সুবিধা বঞ্চিত নারীদের নিয়ে কাজ করে আসছি। এই নারীদের নারীর ক্ষমতা নিয়ে কাজ করে আসছি, নারীর অধিকার নিয়ে আমরা কাজ করে আসছি।
এই এইটা ধরো, আমি ওরে হাসপাতালে নিয়ে যাই।
সেই জায়গায় জুন মাসে আমাদের প্রজেক্ট ক্লোজ করে দেওয়ার চিন্তা ভাবনা চলতেছে। আমাদের প্রকল্প পরিচালক সরকারের কাছে আহ্বান করেছেন তৃতীয় পর্যায়ের জন্য, যেখানে তৃতীয় পর্যায়ে আমাদের যে এখানে নারী কর্মী যারা রয়েছেন, আমাদের যে তথ্যসেবা কর্মকর্তা এবং তথ্যসেবা সহকারী প্রায় সবাই হচ্ছে তিরিশ বছর প্লাস বছর আমরা এখানে ব্যয় করলাম, এই বেনিফিট কি পেলাম? আমরা তো দেশকে এবং সরকারের অনেক কিছু দিয়েছি। আজকে যদি আমরা কর্মহীন হয়ে পড়ি, আমাদের পরিবার রাস্তায় নামবে। সেই সাথে সারা বাংলাদেশের নারীদেরকে আমরা যে তেরো বছর যে আমরা নারী ক্ষমতায়নের জন্য কাজ করে আসছি, যে নারীরা তাদের নিজেদের মনের কথা, নিজেদের দুঃখ দুর্দশা বা নিজেদের অধিকার সম্পর্কে অনায়াসে প্রাণ খুলে আমাদের সাথে
একটু পজ করো।
হুম, বলেন।
আমাদের সাথে কথা বলতে পারতেছেন, এই নারীরাও তো তাদের অধিকার থেকে বঞ্চিত হবেন। তাহলে এই যে নারীর ক্ষমতা নিয়ে প্রশ্ন হচ্ছে, নারী অধিকার কমিশন হচ্ছে কি যৌনকর্মীদের, যারা হচ্ছে বিভিন্ন হোটেলে রেস্তোরাঁয় হচ্ছে যৌনকর্মীরা টাকার মাধ্যমে ওনারা বিভিন্ন অপকর্ম করেন, সেই জায়গায় নারী কমিশন কাজ করতেছে না, যৌনকর্মীদের শ্রমিক স্বীকৃতি দেওয়ার জন্য উঠে পড়া লাগছে। কিন্তু আমরা যে সারা বাংলাদেশের প্রত্যেকটা নারী এবং শিক্ষার্থীদের নিয়ে কাজ করতেছি, আজকে সেই নারী কমিশন কোথায়? যেখানে হচ্ছে আমরা শিক্ষাক্ষেত্রে বিভিন্ন কলেজ এবং স্কুলের শিক্ষার্থীদেরকে আমরা বিভিন্ন মার্কশিট, বিভিন্ন রেজাল্ট, বিভিন্ন চাকরির আবেদন, বিভিন্ন ভাতার আবেদন, সেলাই প্রশিক্ষণ এবং কম্পিউটার প্রশিক্ষণের মাধ্যমে আমরা তাদেরকে সচেতন করে থাকি। আমরা এখানে যারা আছেন প্রত্যেক জনবল কিন্তু এখানে মাস্টার্স কমপ্লিট। আমরা এখানে সবাই মেধা এবং যোগ্যতার ভিত্তিতে আমরা এই চাকরিতে আসছি। তিন ধাপে আমরা পরীক্ষা দিয়ে আসছি, রিটেন, ভাইবা, প্র্যাকটিক্যাল দিয়ে আমরা এখানে আসছি। এখানে কেউই কোনো ঘুষ বা দুর্নীতির মাধ্যমে আসে নাই। তাহলে আমরা যে আমরা এত পরিশ্রম করলাম, দেশের একজন নাগরিক হিসেবে আমরা যে এখানে তিন দিন ধরে অনশন কর্মসূচি পালন করতেছি, তাও আবার নারী, এটা কি সরকারের দায় বা এড়িয়ে যাওয়ার মতো কোনো সুযোগ আছে কিনা। সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আমাদেরকে কোনো ইঙ্গিত দেওয়া হয় না। আমাদের যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় যে উনি একজন নারী, আমাদের যে প্রকল্প পরিচালক উনি একজন নারী। আজকে আমরা সারা বাংলাদেশের নারীরা যদি অবহেলার শিকার হই, এরপরে আমাদের আমাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হই, আমাদের পরিবার যদি আজকে রাস্তায় নামে, আমাদের হচ্ছে দেয়ালে পিঠ লেগে গেছে, জুনে আমাদের প্রজেক্ট শেষ, সেই জায়গায় আমরা বাধ্য হয়ে আমরা এই রাস্তায় নেমেছি, তিন দিনের অনশন কর্মসূচি পালন করতেছি। তারপরেও যদি সরকারের পক্ষ থেকে কোনো নিউজ না আসে, আমরা প্রয়োজনে শান্তিপূর্ণ অবস্থান শেষে আমরা রাস্তা ব্লক করতে বাধ্য হব। কারণ হচ্ছে আমরা পারতেছি না, তিন দিন ধরে আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করতেছি, যেহেতু রাস্তায় যেন যানজটের শিকার না হয় এবং আমাদের অফিস যেন চলে, সেজন্য আমরা সব জনবল না এসে কিছু জনবল আমরা এখানে আসছি।
একের পর একজন মেডিকেল যাচ্ছে,
তাহলে আমরা সব দিক থেকে আমরা মেনটেন করে চলতেছি, কিন্তু আমাদেরকে দেখার কেউ নাই। আমরা কি বাংলাদেশের নাগরিক না, বা আমরা কি নারী বলে আজকে এখানে বৈষম্যের শিকার? সেই সাথে জুন, যখন জুলাই আগস্ট গণ অভ্যুত্থান হয়েছিল, সেখানেই কিন্তু সারা বাংলাদেশের মধ্যে নারীদের অবদান সবচেয়ে বেশি ছিল। আজকে এই নারীদের মূল্যায়ন কোথায়? তৃণমূল পর্যায়ে নারীরা যে তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হতে যাচ্ছেন, তারা সবাই তো বাংলাদেশের নাগরিক। তাহলে বাংলাদেশকে উন্নয়ন করতে গেলে তো নারী পুরুষ দুজনেরই সমান অধিকার দরকার। সেখানে আজকে নারীরা পিছিয়ে আছেন, এই জায়গায় আবার আমাদেরকে কর্মহীন করা হচ্ছে। এতে তো আমরা অন্তর্বর্তীকালীন যে সরকার প্রধান উপদেষ্টা এবং আরো যারা উপদেষ্টা রয়েছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে ছাত্র ভাই বোনেরা রয়েছেন এবং বিভিন্ন যে রাজনৈতিক দল রয়েছেন, সবার প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ থাকবে এবং আহ্বান থাকবে। তৃণমূল পর্যায়ে নারী কর্মী রয়েছেন, সারা বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান থাকবে, আপনারা সারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় খোঁজ নিলেই বুঝতে পারবেন যে তথ্য আপারা কিভাবে নিরলসভাবে পাহাড় পর্বত নদী নালা পার হয়ে বিভিন্ন প্রান্তিক অঞ্চলে কাজ করে যাচ্ছে। আমরা আমাদের এই যে সরকার প্রতি চাললাম, আমার জনগণ যারা আছেন জনগণের প্রতি আমরা ছেড়ে দিলাম যে আমরা এখন কি কোথায় যাব।
আচ্ছা, আপনারা যে আজকে চার দিন অবস্থান রয়েছেন, আমরা দেখেছি এর আগেও অনেকে যারা তাদের দাবি নিয়ে আসছে, মোটামুটি তাদের দাবি পূরণ করছে বা সরকার মেনে নিচ্ছে। আপনাদেরটা কেন এখনো মেনে নিচ্ছে না বলে মনে হচ্ছে?
আমাদেরটা মেনে নেওয়ার কারণ না নেওয়ার কারণ কিন্তু এখন পর্যন্ত আমাদের যে উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা ওনাদেরকে আমরা স্মারকলিপি দিয়েছি, ওনারা আসলে আমাদের বিষয়টা ভালো করে জানেন না। এবং আমাদের যে প্রকল্প পরিচালক, আমাদের যে প্রধান কার্যালয় থেকে ওনাদের নিজেদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য ওনারা তৃতীয় পেজ আনতে চাচ্ছেন এবং আমাদেরকে আওয়ামী ট্যাগ দেওয়া হচ্ছে, আমরা নাকি আওয়ামী লীগের দূষণ, এই ট্যাগ দিয়ে আমাদেরকে বিতাড়িত করা মানে করার চেষ্টা চলতেছে, অপচেষ্টা চলতেছে। প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মহোদয়কে ভুল বোঝানো হচ্ছে যে আমাদের আমরা নাকি আওয়ামী দূষণ। তাহলে আমরা যদি আওয়ামী দূষণ হই, যারা প্রকল্প পরিচালক আছেন, বিভিন্ন সচিব আছেন, ওনারা আসলে কি? আর আমরা তো আমরা একজন সরকারি কর্মকর্তা এবং কর্মচারী হিসেবে আমরা কাজ করেছি গত দীর্ঘ সাত বছর, সেই জায়গায় আমরা আওয়ামী লীগের দূষণ কিভাবে হই? তাহলে আমরা যদি আওয়ামী লীগের দূষণ হই, তাহলে সারা বাংলাদেশে এসপি, ডিসি, তারপরে বিভিন্ন ইউনো স্যার, ওনারা কি? সারা বাংলাদেশে হচ্ছে আমাদের যে ইউনো স্যার তারা রয়েছেন, উপজেলা নির্বাহী অফিসার, ডিসি স্যার, ওনারা পর্যন্ত আমাদের তথ্য বা প্রকল্প যেন বন্ধ না হয় ওনারা সুপারিশ করেছে। তাইলে আমরা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে নারী। এই নারীরা রাস্তায় নেমে তিন দিন ধরে এ করতেছেন। আমরা যে রাস্তায় আজকে যদি আমাদের সিকিউরিটি অভাব হচ্ছে, এখানে অনেক পুলিশ রয়েছেন, ওনারা যথেষ্ট যতটুকু পারতেছেন ওনারা দিতেছেন। আজকে যদি এখানে একজন, আমাদের চারজন অলরেডি এখন নিয়ে পাঁচজন ঢাকা মেডিকেলে ভর্তি আছেন, একজন হচ্ছে ক্যান্সারে আক্রান্ত,
চারজনই, আর কালকে নিয়ে এসছে চারজন, চারজন ছিল, কালকে দুজন ছিল।
এখন যে একজন গেলেন,
আচ্ছা, এ, আপনার যে এতক্ষণ কথা বললেন, এইখানে সবচাইতে গুরুত্বপূর্ণ দুইটা বিষয় ছিল, সেটা হচ্ছে আহ, নারীর ক্ষমতায়ন ক্ষমতায়ন এবং নারী অধিকারের যে বিষয়টি। তো আমরা যদি একটু পিছনে ফিরে যাই, রাজপথ থেকে ঠিক ঘরে ফিরে যাই, সেইখান থেকে আমি আপনাকে একটি প্রশ্ন করি। এক একটা ঘরের বা একটা পরিবারের শিক্ষার যেই মূল বিষয়বস্তু, আমরা জানি যে শিক্ষিত একটা মা দাও, আমরা শিক্ষিত একটা জাতি গঠন করব, এরকম একটা স্লোগান। আপনি একজন রুকিয়ার কথা বলছিলেন, বেগম রুকিয়ার কথা বলছিলেন। সব দিক যদি বিবেচনা করি, একটা পরিবার একটা জাতি গঠনে নারীরাই অগ্রণী ভূমিকা পালন করে। তো আজকে আপনারা এইখানে এই নারীর যে ক্ষমতায়ন এবং নারীর অধিকার প্রতিষ্ঠা, এগুলোর জন্য ঘর ছেড়ে কেন রাজপথে আসতে হবে? এই ব্যর্থতার দায় কার? আপনার কি দায় এড়াতে চাচ্ছেন আপনাদের নারীদের?
এই এই ব্যর্থতার দায় অবশ্যই রাষ্ট্রের, রাষ্ট্র তো এই দায় এড়াতে পারবে না। যেখানে নারীদের অধিকার নিশ্চিত করতে পারতেছেন না ওনারা, নারীদের নিয়ে ওনারা শুধু বারবার নারীর ক্ষমতা নিয়ে ওনারা প্রশ্ন তুলতেছেন, নারীর অধিকার নিয়ে প্রশ্ন তুলতেছেন, মুখে ওনারা যা বলতেছেন মাঠে ওনাদের কার্যক্রম কতটুকু? মাঠে তো আমরা এখনো তেমন সফলতা দেখি নাই।
এটা এটা ওনার হচ্ছে যে নারী অধিকার কর্মী বিভিন্ন নারী, আপনি যেটা বুঝাতে চেয়েছেন যে বিভিন্ন নারী অধিকার মানে সংগঠন আছে, সেই সংগঠনগুলোর ভূমিকা আপনি জানতে চাচ্ছেন, তাই না?
হ্যাঁ,
আসলে কোনো সংগঠন এখন পর্যন্ত আমাদের সঙ্গে কোনো প্রকার যোগাযোগ করেননি, বরঞ্চ আমাদের একজন প্রতিনিধি গতকালকে নারী সংস্কার কমিশনের যিনি চেয়ারম্যান শিরিন হক, ওনার সঙ্গে কথা বলেছিলেন। উনি বলেছিলেন আমি এগুলো শুনতে ইন্টারেস্টেড না, আমি আগ্রহী না, আমার মেয়াদ শেষ, এ কারণে আমি আর এগুলো নিয়ে কোনো কথা বলবো না। কিন্তু আমরা জানি উনি নারী পক্ষ নামে একটা সংগঠন চালান বা নারী পক্ষ নামে একটা সংগঠনের সঙ্গে উনি যুক্ত আছেন। তাহলে যে নারী পক্ষ নিয়ে উনি কাজ করতেছেন, কোন নারীদেরকে নিয়ে উনি কাজ করেন? আমরা কি নারী না?
আপনি আপনারা বলছিলেন যে এই সিকিউরিটি প্রবলেম যে বিষয়টা নিয়ে আসছিলেন, সিকিউরিটি এই যে, হ্যাঁ, সাইবার সিকিউরিটি এবং
তাহলে কোন নারীদেরকে? হ্যাঁ, এখন আপনি দেখেন যত যুগ মানে যখন যত আমাদের উন্নয়ন হচ্ছে, আইসিটির দিক থেকে আমরা যত উন্নত হচ্ছি, যত ততই কিন্তু আমাদের ইনসিকিউরিটিটাও তৈরি হচ্ছে, সাইবার ক্রাইমটাও হচ্ছে তৈরি হচ্ছে। এই জিনিসটা তো আমাদেরকে সচেতন করতে হবে। এবং এই জিনিসটা এই জিনিসটা হচ্ছে আমরা স্কুলে গিয়ে মেয়েদেরকে সচেতন করি, স্কুল কলেজে গিয়ে মেয়েদেরকে বিষয়গুলো সচেতন করি যে আমাদের এই কোন বয়সে সোশ্যাল মিডিয়া খোলা যাবে, কোন বয়সে যাবে না, সোশ্যাল মিডিয়ায় কি কি শেয়ার করা যাবে, কিভাবে পাসওয়ার্ড দিতে হবে, এই বিষয়গুলো শেয়ার করি। তারপরে যখন এরকম কোনো কেস আসে, ইভেন আমার কাছে কয়েক বেশ কিছু এসেছে, আমি সেন্সিটিভ আরো একটা বলি যে মেয়েটা দূরে একটা জায়গায় কাজ করতেন, সেখানে তার মানে ডিভাইস থেকে বিভিন্ন ফিল্ড করতেন, ফিল্ডের ছবিগুলো ডিভাইস থেকে তার ম্যানেজার নিতেন ডেস্কটপে। তখন ওই নেওয়ার সময় তার ফোনটা ম্যানেজার হাতে চলে যায়, ম্যানেজার তার পাসওয়ার্ড হাবিজাবি সব নিয়ে নেন এবং তাকে ব্ল্যাকমেল করেন। ব্ল্যাকমেল করার পরে তার সঙ্গে অবৈধ সম্পর্ক করার আগ্রহ প্রকাশ করেন। মেয়েরা যখন রাজি হয় না তখন ওই যে তাদের অফিসিয়াল কিছু তোলা ছবি সেগুলো এডিট টিডিট করে ভাইরাল করে দেন এবং মেয়েটার এলাকার মেয়েটার বড় ভাই, মেয়েটার বাবা সবাইকে দেয়। মেয়েটার বাবা ওই জিনিসটা দেখে তার কিছুদিন পরে মারা গেছে। যদিও মেয়েটা ওই জিনিসটা সবাইকে প্রচার করে নাই, কিন্তু মেয়েটা আমাদের কাছে এসে কান্না করছে যে আপা আমার এই ছবি দেখে আমার বাবা হচ্ছে মারা গেছে, দুঃখ পেয়ে মারা গেছে। তো এই যে বিষয়গুলো আমরা কাজ করতেছি, এটা তো রাষ্ট্রের জন্য কাজ করতেছি, আমরা তো আমাদের নিজেদের জন্য কাজ করতেছি না। তাহলে তাহলে আমরা রাষ্ট্রের জন্য কাজ করতেছি, আমরা হচ্ছে সমাজের জন্য কাজ কাজ করতেছি। আজকে আমরা যদি এই চাকরিটা থেকে বঞ্চিত হই, চাকরিটা হারাই, তাহলে আমরা তো নিগৃহীত হয়ে যাব, আমরা তো মানে রাস্তায় বসে পড়বো, আমাদের দেখার কেউ থাকবে না। আমরা অনেকবার বলেছি যে আমাদের এখানে কিছু অবিবাহিত মেয়ে আছে, কেউ হচ্ছে ডিভোর্সি আছে, কেউ বিধবা আছে, কারো এরকম যে বাবা মা ভাই বোন সবাই আছে, হয়তো বা স্বামীও আছে, কিন্তু স্বামী হচ্ছে কর্মক্ষম না, সেই পরিবারটা ওই মেয়েটা চাকরি করে একাই চালাচ্ছে। এগুলো আমাদেরকে নিয়ে আসতে হবে, দেখতে হবে আমাদেরকে।
নারী যে স্বাস্থ্য সুরক্ষা, বয়সন্ধিকালীন বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, এই বিষয়গুলো নিয়ে তথ্য আপা কিভাবে কাজ করে, প্রক্রিয়াটা কি?
আচ্ছা, মূলত আমরা যে বলেছি যে আমরা স্কুল কলেজে ক্যাম্পেইন করি মাঝে মধ্যে, সেখানে আমাদের যেটা মাসিক, হ্যাঁ, সেই বিষয়টা সেইটা পরিচ্ছন্নতা থাকে। আর আমরা উঠান বৈঠক করি, উঠান বৈঠকে এখন বর্তমান যে গত বছর থেকে এ পর্যন্ত আমাদের পরিবার পরিকল্পনা আমাদের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছে। আমরা উঠান বৈঠকে পরিবার পরিকল্পনা থাকেন আমাদের উঠান বৈঠকে, তারা গর্ভকালীন মাতৃত্ব সেবা, মা মা মায়ের শুশ্রূষা, এই জিনিসটা সম্পর্কে তারা বিস্তারিত বলেন, কিভাবে টিকা নিতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে একজন অসুস্থ মায়ের বা গর্ভকালীন গর্ভবতী মায়ের, এই বিষয়গুলো তারা বারবার করে বলেন। আমরাও স্কুল কলেজে বলি। এবং আমরা শুধু এখন পরিবার পরিকল্পনা যুক্ত হয়েছে বলে না, যেহেতু আমাদের এইটা টপিক ছিল আগে থেকেই, এই কারণে আমরা সবসময় এই জিনিসটা প্রচার করে আসছি।
এছাড়াও আমরা হচ্ছে নারীদেরকে স্বাস্থ্যসেবা যেমন ডায়াবেটিস, প্রেশার, ওজন পরিমাপ, তাপমাত্রা।
আপনাদের চার দফা দাবি নিয়ে এখানে এসেছেন, চার দফা দাবি কি কি রয়েছে এই বিষয়গুলো বলবেন এবং কালকে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি দেশে ফিরলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে এই বিষয়গুলো, চার দফা দাবিটা একটু।
না, এগুলো এগুলো আমরা এগুলো আমরা পরে জানাবো। চার দফা দাবি মনে হয় বলা হয়েছে একবার আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের ক্যামেরায় বলেননি, হয়তো অন্য একটা ক্যামেরায় বলেছেন।
আচ্ছা, আমাদের চার দফা দাবি হচ্ছে, প্রথম দফা দাবি হচ্ছে সারা বাংলাদেশের চারশো বিরানব্বইটা উপজেলায় আমাদের যে উপজেলা তথ্য কেন্দ্র রয়েছে, উপজেলা তথ্য কেন্দ্রে যে তথ্য আপা জনবল রয়েছে এই জনবলকে রাজস্বকরণ করতে হবে।
দ্বিতীয় হচ্ছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যে শূন্য পদ রয়েছে, ফাঁকা পদ রয়েছে, ওইখানে সমমর্যাদার ভিত্তিতে আমাদেরকে পদ সৃজন করতে হবে, একান্ত যদি রাজস্বকরণ না করা হয়।
আপনাদের যেই বলার যেই কথাগুলো বলবেন আমাদের এখানে বলেন, আমাদের এখানে এখন মানে আমাদের সাথে এক হাজারের বেশি মানুষ কানেক্টেড।
আচ্ছা, এবং হচ্ছে আমাদের
লাইভ আছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের তিন নম্বর দাবি হচ্ছে আমাদের প্রকল্প যেহেতু রাজস্বকরণে একটা দীর্ঘায়ু ব্যাপার, সেই জায়গায় আমাদের প্রকল্পকে তিন থেকে পাঁচ বছর আমাদের মেয়াদ বাড়ানো হোক। তৃতীয় পেজ আমরা কখনোই চাই না, তৃতীয় পেজ আউটসোর্সিং এর মাধ্যমে সেটা আমরা কখনোই কাম্য নয়। এবং আমাদেরকে স্থায়ীকরণের জন্য মানে রাজস্বকরণের আশ্বাস দিয়ে, মৌখিক আশ্বাস দিয়ে প্রকল্প পরিচালক আমাদেরকে তিন মাস যেতে না যেতেই হচ্ছে আমাদের বেতন কর্তন করা হয়। যেখানে আমাদের একজন কর্মকর্তার বেতন ছিল সাতাশ হাজার একশো টাকা, সেখানে চব্বিশ হাজার সাতশো টাকা করা হয়। যেখানে আমাদের তথ্য সেবা সহকারী সাতাশ হাজার দুইশো টাকা, একশো টাকাই এবং তথ্য সেবা সহকারী যেখানে সতেরো হাজার পঁয়তাল্লিশ টাকা ছিল সেখানে পনেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা করা হয়েছে আমাদের স্থায়ী কোনো আশ্বাস দিয়ে।
এই সাতাশ হাজার দুশো ছিল।
তা আমরা যে এই সাত বছর তেরো বছর যে আমাদের যে বেতন যে কর্তন করা হয়েছে, আমরা এই বেতন কর্তন যেন পরিশোধ করা হয়, এই চারটা দফা দাবি নিয়ে আমরা এখানে অনশন করছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে থাকবো। প্রয়োজনে হচ্ছে আমরা রাস্তা ব্লক করতে বাধ্য হবো, কারণ তিন দিন ধরে আমরা অনশন করতেছি, আমাদের চারজন অলরেডি ঢাকা মেডিকেল হসপিটালে ভর্তি আছে। সেই জায়গায় এখন পর্যন্ত কোনো নারী সংগঠন থেকে বা সরকারের পক্ষ থেকে আমরা এখন পর্যন্ত কোনো আশ্বাস পাইনি, কোনো নিউজ পাইনি।
প্রয়োজনে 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 বলছে প্রয়োজনে আমরা এটা
আমরা শান্তিপূর্ণ এখানে অবস্থান করতেছি, তিন দিন ধরে রাত্রি যাপনও এখানে আমরা করতেছি, যেখানে আমাদের একটা সিকিউরিটির বিষয় আছে। রাত্রিবেলা আমরা আমাদের পিঠ কতটা দেয়ালে টিকে গেলে আমরা রাতে পর্যন্ত এখানে ঢাকা শহরে অবস্থান করতেছি, এটা আপনারা
অনশন তো আর অনশন তো আর সরকারের ক্ষতি মানে না।
কালকে ঝড় বৃষ্টির সময় চেয়ারে আমরা কোন রকম বসে বসে ছিলাম।
বুঝতেই পারতেছেন। এর মাঝে আকাশের যে অবস্থা, আবহাওয়ার যে অবস্থা, টানা বৃষ্টি হচ্ছে, গতকালকে টানা রাতে দিনে চব্বিশ ঘন্টা কিন্তু বৃষ্টি ছিল। এই বৃষ্টি উপেক্ষা করে কিন্তু আমরা এখানে ছিলাম। যে আমাদের এই চাকরিটা কতটা প্রয়োজন হলে, আমাদের পরিবারের কতটা প্রয়োজন হলে, এবং কতটা শুধু আমাদের প্রয়োজন না, সারা বাংলাদেশের নারীদের প্রয়োজন রয়েছে এই তথ্য আপাদের। নারীদের কথা চিন্তা করে কিন্তু সরকারের বিবেচনা করা উচিত। আমরা আমাদের যৌক্তিক দাবি উপস্থাপন করছি, আমাদের দাবিগুলো আমরা কিন্তু প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে সাকসেস হয়েছে বিদায়, সফলতা হয়েছে বিদায় কিন্তু তৃতীয় পর্যায়ে আনার জন্য আমাদের প্রকল্প পরিচালক সুপারিশ করেছেন। সরকারের পক্ষ থেকে তৃতীয় পেজ আশ্বাস দেওয়া হয়েছে, আশ্বাস কাজ করতেছেন ওনারা। তো আমাদের কথা হলো, আমাদের যে এই যে তিরিশ বছর প্লাস দক্ষ যে জনবল, যেখানে হচ্ছে সবাই মাস্টার্স কমপ্লিট, সাত বছর ধরে অভিজ্ঞ, তাদেরকে বাদ দিয়ে নতুন পেজ আনার যৌক্তিকতা যৌক্তিকতা কতটুকু? নতুন পেজকে আসলে নিয়োগ বাণিজ্য? আমরা পাঁচ আগস্টের আগ পর্যন্ত যে স্বৈরাচার বা ফেসিবাদের শাসন আমল আমরা দেখেছি, পাঁচ আগস্টের পরেও আমাদেরকে এই নারীর ক্ষমতা নিয়ে কেন আমাদেরকে মাঠে নামতে হবে, কেন রাস্তায় নামতে হবে আমাদের অধিকার আদায়ের জন্য?
আপনারা এখানে কয়দিন যাবত? চার দিন যাবত না?
আজকে তিন দিন
আজকে তিন দিন। এই তিন দিনের মধ্যে কোনো স্বেচ্ছাসেবী সংগঠন, সামাজিক সংগঠন বা রাজনৈতিক কোনো ব্যক্তি আপনাদের সাথে যোগাযোগ করেছে?
না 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 এখন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ হয়
আমরা জানি যে অনেকগুলা না।
এক মিনিট। আমরা জানি যে এই পুলিশের, বাংলাদেশ পুলিশের কিন্তু বিশাল একটা নারী সংস্থা আছে, পুনাক, নারী পুলিশে। হ্যাঁ, এই পুনাক থেকে আপনাদের সাথে কোনোভাবে, অথবা বেইলি রোডে যেই নারীর যেই নারী উন্নয়ন যেই সংগঠনগুলো রয়েছে বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন,
না, এখন পর্যন্ত বাংলাদেশ
না এছাড়াও আপনার ওই যে বিভিন্ন ওই যে নারী উদ্যোক্তা যারা,
এখন পর্যন্ত কোনো নারী উদ্যোক্তা
বলা হয়েছে আপনাদের যে কোনো মানবাধিকার কর্মী না নারী সংগঠন না সাধারণ মানবাধিকার
বা কোনো রাজনৈতিক দল বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেউ আমাদের সাথে এখন পর্যন্ত যোগাযোগ করে না। আমরা তিন দিন ধরে এখানে অবস্থান।
অথচ আমরা জানি।
হুম, ওকে, কি করে দেন?
অনেক
হ্যাঁ,
একটু না খেয়ে
করে দেন। হ্যাঁ,
না খেয়ে আছি এই জিনিসটা তো।